আজ এলাম ঝালকাঠি শিল্পকলা একাডেমিতে। জেলা প্রশাসক ও বন বিভাগের আয়োজনে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে আমাদের ঝালকাঠিতে অগস্টের শুরুর দিকেই। ভিডিওটা আগেই ধারণ করা হয়েছিল, আমি আজকে পোস্ট করে দিলাম। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের ঝালকাঠিতে বৃক্ষ মেলা মানে কৃষি মেলা হচ্ছে, তো আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। হরেক রকম গাছ রয়েছে এবং এখান থেকে কিছু গাছও কেনাকাটা করেছি। ভিডিওটা আমার দুই পর্বে যাবে, আপনারা সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। পরিবারের কয়েকজন মিলে চলে এলাম বৃক্ষ মেলায়। আমার বড় বোন, যার গাছ খুবই পছন্দ, মানে সে প্রকৃত প্রেমী, তার এত এত গাছের কালেকশন আছে। আমি বিগত সময়ে অনেকগুলো ভিডিওই তার বাগানের পোস্ট করেছিলাম, ভবিষ্যতে আরও হয়তো দিব। এমন কোনো গাছ নেই যা আমাদের হাতের কাছে আছে তার কাছে নেই, তার সংগ্রহে নেই বলার মতো না। যত ফুল গাছ বলেন সব কিছুই আছে। তার জন্য আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে গাছ কালেক্ট করি, এত পছন্দ করে। তো তার এই বাগান করার আগ্রহ ভালোই লাগে এবং আমরাও কিছুটা সময় সেই প্রকৃতির সাথে কাটাতে পারি। তো আজকেও তাই চলে এলাম যে বৃক্ষ মেলায় নতুন কোনো গাছ আসছে কিনা, যেগুলো আপার সংগ্রহে নেই। তো সেরকমভাবে আমরা সমস্ত মেলাটাই ঘুরে ঘুরে দেখছি যে নতুন কোনো গাছ পাই কিনা। এখানে সমস্ত গাছগুলোই আছে, তারপরও আমরা কিছু গাছ নিয়েছিলাম বিভিন্ন কালারের, যেগুলো ছিল এখন নাই। তো সেই জন্য আমরা এলাম যে দেখি। তো সমস্ত মেলাটাই আমরা ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালোই লাগছিল। হরেক রকম ফুল গাছ ছিল, বাহারি পাতাবাহার গাছ বলার মতো না। তবে সেই যে অনেক অনেক বেশি গাছ ছিল না। এগুলো যে সমস্ত গাছগুলো দেখছেন সব গাছগুলোই আমার আপার আছে। তুলনামূলক আমরা যে নার্সারি থেকে গাছগুলো কিনি তার থেকে এই বৃক্ষ মেলাতে গাছের দামটা একটু বেশি মনে হলো। অনেক গাছ এজন্য নিতেও পারিনি, যেহেতু আমাদের ঝালকাঠিতে মোটামুটি নার্সারি আছে, সেখানে পাওয়া যায় এর থেকে অনেক অনেক কম দামে, এবং হাটও বসে আমাদের ঝালকাঠিতে মাঝে মাঝে, সেই হাটেও পাওয়া যায়। তো এখানের সব গাছগুলোই আছে, আমি আগেই বলেছিলাম। এই যে দেখেন রঙ্গন গাছের কয়েকটা কালার, সব কালারই ছিল, তো মরে গেছে বলে আবারও নিব এখান থেকে। এই বৃক্ষ মেলাতে ঝালকাঠির বিভিন্ন স্থান থেকে স্টল বসেছে বিভিন্ন রকমের, বিভিন্ন নার্সারির মালিকরা তাদের সংগ্রহের গাছগুলো নিয়ে এখানে এসেছেন মেলায় অংশগ্রহণ করতে। আমরাও দেখছি ঘুরে ঘুরে সমস্ত স্টলগুলো।
তো আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে অনেকগুলো স্টল বসেছিল, আরও হয়তো বা বসবে, কয়েকটা স্টল ফাঁকাও ছিল, হয়তো আমরা প্রথম দিনে এসেছি এজন্য আর কি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গাছ, ভালো লাগে, যারা গাছপ্রেমী আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। তো আমিও চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য ভিডিও করি, তো মোটামুটি একটু বেশিই ভিডিও করি এখন, যেহেতু আমার দরকার ভিডিওর, এজন্য একটা বৃক্ষ মেলাকেও আমি দুই ভাগে ভাগ করে দিলাম, তাই না? কেমন হলো? যাই হোক, কিছু করার নেই, আমি মোটামুটি যতটুকু ভিডিও করেছি আমি দুটো পর্বে ভাগ করব। আজকে প্রথম পর্বটা আর পরে যাবে শেষ পর্বটা। এই যে আমি সমস্ত গাছগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে টবেও কিছু গাছ ছিল, এই গাছগুলো আমাদের আছে আলহামদুলিল্লাহ। এখানে যত গাছ ছিল মোটামুটি আমাদের কালেকশনে সব গাছই ছিল। কারা কারা আছেন আমাদের মতো গাছপ্রেমী জানাবেন কিন্তু কমেন্টে। হরেক রকম গাছের মধ্যে চলে এলো আমার ডার্লিং। ডার্লিং আবার তাকিয়ে দেখছে এই গাছের মালিক তাকে কিছু বলছে কিনা। ফুল ছেঁড়ার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু ছেড়েনি, ধরেছে। তো সে কি করবে ভেবে পাচ্ছে না, এত সুন্দর সুন্দর ফুল দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে। চেষ্টা করছে, আবার ফাঁকে ফাঁকে দেখছে যে দোকান মালিক কিছু বলছে কিনা। কিছুক্ষণ এভাবে দেখার পরে সে ফিরে এলো। আর তার সাথে আমার আজকের পর্বটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বের সাথে ঠিক এখান থেকেই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।